ভোটের মাঠে রক্ত ঝরল, স্বপ্ন কি আর হার মানবে? এমনও হাজারো প্রশ্ন উঠছে সারা বাংলাদেশের বুকে। ঢাকা আট আসন নির্বাচনী দামামা, ওসমান হাদির কণ্ঠে ছিল মুক্তির স্লোগান। গরিবের দুয়ারে, জনতার পথে, শহরের মশাল হাতে নির্ভীক এক প্রাণ। হঠাৎ দুপুরের আলো হলো খান খান, মোটর সাইকেলে এলো মৃত্যুর নিশান। বুলেট বিঁধল মাথায়, গণতন্ত্রের হলো আঘাত। ভয় নেই ক্ষোভে আজ কাঁদে বাংলাদেশের প্রতিটি প্রাণ। ছিল তার হাতে এক ইনকিলাব মঞ্চের বার্তা, সাম্যের ন্যায় আর নতুন ইতিহাসের আশা। সেই আশা আজ লড়ছে জীবন মৃত্যুর পারে। এভারকেয়ারে আইসিইউতে প্রার্থনার ভেলায়। ঢাকা মেডিকেল হলো প্রাথমিক জীবন বাঁচানোর চেষ্টা। পরিবারের ইচ্ছা উন্নত সেবার অঙ্গীকার দিয়ে, কিন্তু প্রশ্ন জাগে, এই কি বাংলা কি তবে? সহজ কথাটি বলতে দেবে না অধিকার। তার ভাই আজ ফোন পেলেন প্রধান উপদেষ্টার আশ্বাস, তবুও থামছে না জনপথের সেই বিশ্বাস। হামলাকারী কারা, কেরা এই বিভৎসতা? এই প্রশ্নের জবাব চায় পুরো জাতি এই মুহূর্তে। সো ওসমান হাদীর বর্তমান পরিস্থিতি খুব আশঙ্কাজনক। তিনি আছেন এভারকেয়ার হাসপাতালের সেই আইসিইউতে লাইফ সাপোর্টে। তো দেশবাসীর কাছে তার দোয়া চাওয়া ছাড়া তার স্বজনদের এবং তার পুরা বাংলাদেশ ইনকিলাব মঞ্চের এবং বাংলাদেশ সর্বস্তরের জনগণের কাছে শুধু দোয়া চাওয়া ছাড়া আর কিছু করার নেই। তার হত্যার পেছনে রয়েছে দুটি দলের হাত, হয় বিএনপি তা না হয় আওয়ামী লীগ। আওয়ামী লীগ একজনকে শনাক্ত করেছেন এবং বিএনপির দিকেও যাচ্ছে এই নজর। সব কিছু মিলিয়ে দেখা হবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। আলটিমেটাম দিয়েছেন পুরো বাংলাদেশ ডক্টর ইউনূসকে। ইউনূস এটি পরিপূর্ণভাবে দেখতেছেন।